আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো নেতা নেই, নেত্রী নেই, আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে আর কিছুই নেই। একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। এই আল্লাহর দাওয়াত দিয়েছেন সমস্ত নবী রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহ আদামা নবিয়ুল্লাহ, এই কালেমার দাওয়াত দিয়েছেন আদম আলাইহিস সালাম। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, এই কালেমার দাওয়াত দিয়েছেন ঈসা আলাইহিস সালাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এই দাওয়াত দিয়েছেন মুসা আলাইহিস সালাম। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত নবী রাসূল এই কালেমার দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই কালেমার কত পাওয়ার, কত দাম আমরা কিন্তু জানি না। বুখারী শরীফের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা ক্বাদ হাররামা আলান নার ইয়াবতাগু বিযালিকা ওয়াজহুল্লাহ ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগু বিযালিকা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ক্বাদ হাররামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগু বিযালিকা ওয়াজহুল্লাহ। কোন আল্লাহর বান্দা বান্দি যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি রাজি খুশি করার জন্য কোন কাফের মুশরিক মুনাফিক, কোন কাফের মুশরিক মুনাফিক বড়দিন আল্লাহ বলা মানুষ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য একবার যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নাম হারাম করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। ইখলাসিয়াতের সাথে, খুলিসিয়াতের সাথে নিয়াতকে সহি করে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে দেয়।